হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আপনাদের নিয়ে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে একটি সংবাদ দেওয়ার জন্য আসলাম। তো এই খুশির খবর এটাই হচ্ছে যে আমার টুনাটুনি হচ্ছে নতুন করে আবার ডিম বাচ্চা মানে ডিম দিয়েছে, চারটি পাঁচটি ডিম দিয়েছে মোটে, বুঝছেন। তো দেখা যাক এখান থেকে আশা করা যায় পাঁচটি ফুটবে। তো এরপর এর আগে যে এবার ছয়টা করে ডিম মানে পারছিল, তো ওখান থেকে পাঁচটি করে ফুটছিল। তো এবার পাঁচটি ডিম দিয়েছে, তো আশা করা যায় পাঁচটি ফুটবে। তো আপনাদের এই বাচ্চা বাচ্চাগুলো ফোটা থেকে শুরু করে বাচ্চার ছোটোবেলা যে গ্রোথ বা ছোটোবেলা যে খেলাধুলা বা কীভাবে মা তাদেরকে খাওয়ায় সব কিছু দেখানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি বুঝতে পারছেন যে ছোট্ট ইউটিউবার, তো যদি একটু মানে আমাকে আপনারা একটু হেল্প করেন তো হয়তো বা সামনের দিন আরও ভালো ভালো পাখি বা ভালো ভালো ন্যাচারাল পিকচার মানে ন্যাচারাল ভিডিও বা ন্যাচারাল ব্লগ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তো এখনকার মতো আমরা দেখাচ্ছি যে আমাদের চারটি মানে পাঁচটি ডিম এই দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের সেই ছোট্ট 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 টুনি। তো এই টুনি পাখি মানে টুনি বলতে সেটার নাম রাখছি টোনা, আবার এই হলুদটার নাম রাখছি টুনি। তো এদের দুজনের সংসার খুব ভালোই চলে, মানে ডিম বাচ্চা করে ভালোই। তবে মাঝখানে একটু ওরা নিজেরাই রেস্ট মানে এক মাসের মতো গ্যাপ ছিল, এক মাস গ্যাপ রাখছিল, তারপর আবার পাঁচটি একে একে পাঁচটি ডিম পারছে। তো দেখতে পাচ্ছেন ডিমে ইয়েটি খুব সুন্দর। তো এই পর্যন্ত আজকে।